কি অবস্থা?
সাথে সাথে কথা কই না।
মতি বলে সাথীর কইছি দেখি মতি বলে সেক্স করিস আর কথা কয় না।
আমি কই তুই এইসব কাম করিস কে, ঠিক আছে? কয় কি টাকা ইনকাম হইছে, টাকা ইনকাম হইছে কলেজ থেকে টাকা ইনকাম তোর কি এক আনা টাকা দে। মাহফুজ কইছিলাম, তারপরে ও ফোন দেয় না।
ঘটনা সত্যি?
মানে ইমো ওরা ই করে না তো, ইমোতে হলে কেন ইমো মতো কল থা লাগে।
তুই শালা সর।
হ্যাঁ তাই ওটার সমস্যা নেই, অনেক তো দেখতে না তোর।
তুই গুরু আমি
ভালো ভালো বন্ধু
এটা সত্যি সত্যি ঘটনা। হ্যাঁ।
আর যেটা ই আছে না, ইনকাম করা যায় মনে কর কলে থাই, অডিও কলে থাই, জায়গায় জায়গায় থাকা লাগে, এইটা করে।
হুম। হুম। আমার কাছে আর মেসেজ দেয় না।
হটস্পট দে, সাথীর কাছে ফোন দে,
এটার জন্য হয়েছে না।
কি ভিডিও করো
তাহলে সাথের কাছে ফোন দিয়ে অডি কলে আয়।
ফোন দে,
ভিডিও কল দিয়ে দিছি, হটস্পট দে।
হটস্পট দিয়ে ভিডিও কল দেখা ভিডিও কল
ভিডিও কলে কি করবি?
এই তুই হটস্পট দে।
দিছু
অডি কলে 500, ভিডিও কলে 1000 নাকি।
এটা কই আনোর ইউটিউব কেউ ওরে বাবা
আদরা পালি।
হটস্পট কর।
88 0।
গার্লফ্রেন্ড যদি অহংকার করিস, আমার মতন গার্লফ্রেন্ড এত সুন্দর গার্লফ্রেন্ড নেই। প্রয়োজনে নাম্বার নিয়ে ফোন দেখ, এত সুন্দর সালাম দেয় কত কথা ভালো লাগছে না।
লাইভে তো কেউ আসে না, সকালে লাইভে আসলে মেলা মানুষ। এই কোনা ক্লিয়ার আছে।
এটা কারটা চালু করলি তোরটা? হ্যাঁ, সেজন্য অটো চালু হয়েছে।
হ্যাঁ অটো পেয়ে গেছে,
তোরটার মেসেজ আগে আসছে চাকরির লাইফ।
লাইভে যুক্ত হয়ে গেছে।
হ্যাঁ,
লাইক টাইক দিয়ে
24শে আগস্ট বাড়াইছে
তুই কি ইউটিউবে না ফেসবুকে লাইকি?
ইউটিউব লাইভে
নাই।
কি পাংশা তাহলে চাকরি করবি?
করবো। হুন্ডা নিয়ে লাগবে না তাহলে, ভালো করে নিয়ে দেখি
ডেলিভারির মাল ওই ই কাটলে পরে অর্ডার কাটা।
তাহলে অর্ডার কাটবো খালি। কয় কয় দোকান কাটা লাগবি?
তোর মনে যে কয় দোকান চায়।
কয় ধন তোরা প্রতিদিন হলি গান তোর আছে 3 রোড।
আমি গেছিলাম রে রাজবাড়ি এসছে
তিন রোড আমার ঘুরাই লাগবি প্রত্যেক দোকানে।
হ্যাঁ
যদি কেউ না নেয় বালছে তাহলে কি করবো?
শুনছিস? নিয়ে নিবি জন্যই তো তোর
তিন রোড রোডের কি শেষ আছে? তিন রোড করলে এনতে তুই টাকা ধরলা এই তিন রোড।
এই শালা তোর এরিয়া আছে না রাজবাড়ির ভিতর।
ও
আমি লাইভে যুক্ত হয়ে যান, লাইভে একটা লাইক দেন, কি করবেন? হ্যালো
দেখায় না।
কিন্তু এনে ই আসতেছে না কে, যারা যুক্ত আছে কয়জন দেখতেছে এটা দেখাচ্ছে না কে? একজন কল দেখাচ্ছে, শাকির আছে।
যে ঢুকছে সে তারই তো দেখ। পাগল থাপা বেরো তুমি।
না আমি এমনিতেই আমার লাইভে 10, 15, 20 জন থাকে অল টাইম। আজকে দেখতে নাই, এই টাইমই দেওয়া হয়নি তো একদিনে।
শান্তি লাইভ দেখ।
কি সাথী কল দিছিস? ও নদী, নদীর জল ছিল না, ছিল না, ছিল না।
কি কয়? ধানের শীষে মারব।
ধানের শেষ করে দেয় তখন নৌকা আছে না।
এক স্যার আমি কয়া দিল বুঝছিস, সে স্যার মারে দিল, ছোট মানুষ তাও কইছে।
শীতে বিরিয়ানি রান্না করছে।
বুঝলি পিকনিক এই চারজনে কি পিকনিক করবারই মনে হয়।
আমার কোটি কোটি টাকা তো যায়। আমার AGM sir ওর বউর মিয়া।
কার মেয়ে? কি রে
আমার AGM sir গার্মেন্টসের।
মরে গেছে নাকি? মরে গেছে?
আরে না শালা, বুধবার গেছে। ওর বউ এই শালা অফিসের গেঞ্জি, এই অফিসের গেঞ্জি।
কারা কারা লাইভে যুক্ত হয়ে গেছে ইতিমধ্যে দেখতেছি অনেকেই যুক্ত হয়ে গেছে। সো কোথা থেকে যুক্ত হয়েছে প্লিজ কমেন্টে জানাও। এবং আমরা রয়েছে এখন পদ্মার পাড়ে রয়েছি, পদ্মা নদীর পাড়ে, এবং আমরা চার বন্ধু এখানে এসে আড্ডা দিচ্ছি। সো সন্ধ্যার একটু আগে
তো এইটা আমাদের AGM স্যারের মেয়া।
একটু কল লাগবে। এই আমার একটা নৌকা আমাকে নিয়ে একটু ঘুরিয়ে আসি, দেখ আসেন নাই এখন নিয়ে ছুটি নিয়ে চলে যাই।
তাহলে কি কালে একটা নৌকা নিয়ে যায় কোন সকালে?
কাল সকালে
2টের আগে আমরা বাড়ি পৌঁছে যাব, মানে এই পার পৌঁছে যাব।
যাওয়া যাবে না তো, নৌকা আছে, নৌকায় যাবো।
এবং
বিশ্বাস করুন নগদে।
কে কে যুক্ত রয়েছে প্লিজ কমেন্টে জানাও।
রান্না বান্না বাদ দাও,
আপনি কমেন্টে লাইক দিতে পারেন।
রান্না করা যায় না।
এবং
ঝামেলা বোধ।
ইতিমধ্যে তিনজন যুক্ত রয়েছেন। সো এই সময় আসলে লাইভে আসা হয় না, হুট করে আজকে লাইভে আসা। এবং এই সময়টা আসলে পদ্মার পাড়ে বসে থাকার একটা আলাদা একটা মজা রয়েছে, সেটা হলো যে খুবই শীতল হাওয়া এবং এমন একটা পরিবেশ তৈরি হয় যে পরিবেশটা আসলে অত্যন্ত মনোমুগ্ধকর একটা পরিবেশ তৈরি হয়। এবং এই জন্য রয়েছে আমরা এখানে বসে রয়েছি। সো
ডিল নাও কোডে পেয়ে যান 125 টাকার ছাড়। অর্ডার করুন এখনই।
যদি অরিজিনাল একটা মনোমুগ্ধকর ফিল নিতে চাও তাহলে অবশ্যই পদ্মার পাড়ে এসে সন্ধ্যার আগে এসে বসে থাকবে সবাই, তাহলে দেখবা যে কত সুন্দর একটা
অবশ্যই বাংলাদেশ বেশ ভালো দল, বিশেষ করে হোম কন্ডিশনে।
আনন্দ পাওয়া যায়। সো
সম্পর্কে জানি, ফলে তাদের হারিয়ে ম্যাচগুলো জিততে হলে আমাদের অনেক ভালো ক্রিকেট খেলতে হবে।
কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাও। এবং আমি নদীটা তোমাদের দেখাই যে নদীটা কত সুন্দর রূপ ধারণ করেছে এই সময়টায়।
একদম। বিশ্বকাপে কোয়ালিফাই করার পরেই আমরা এশিয়ান কন্ডিশনে ম্যাচের অভিজ্ঞতা নিতে যাচ্ছিলাম। এখানে বাংলাদেশের মতো কোয়ালিটি দলের বিপক্ষে 3 ম্যাচের সিরিজ খেলতে পারাটা দারুণ ব্যাপার হতে যাচ্ছে।
আকাশের অবস্থাটাও অনেক সুন্দর।
শালা আমাকে একটা ছবি তোলা চাই।
আমার মনে হয় না নেদারল্যান্ডস বাংলাদেশকে আমন্ত্রণ জানাবে কিনা, এটা আমার জানার ব্যাপার।
তাহলে তুই গার্মেন্টসে যাবি না,
তবে অবশ্যই যে কোনো জায়গায় খেলার সুযোগ পাওয়া, বিশেষ করে বাংলাদেশের মতো কোয়ালিটি দলের বিপক্ষে খেলা
বাড়ি থাকবি।
বাড়িতে একটা জব দরকার।
ডাচ ক্রিকেটের এক্সপোজারের জন্য দারুণ।
তো হোন্ডা চালা ভালো মতো।
হ্যাঁ, এই যে টাকা দেয় হোন্ডা নিয়ে দিই
এই শালা দেও না
বাংলাদেশের
কিছু গুটাগুটি করবো না।
কি জমায়।
ক্রিকেটের পরিবেশ অবশ্যই অনেক ভিন্ন।
সো কে কোথা থেকে যুক্ত হয়েছে প্লিজ কমেন্টে জানিয়ে দাও, এবং কখনো পদ্মার পাড়ে আসা হয়েছে কিনা সেটাও জানাতে পারেন।
ভারত বিশ্বকাপে অনেক ছিল, সব ছিল।
কমেন্ট বক্স খোলা রয়েছে এবং অবশ্যই যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা পুরাতন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ।
বাংলাদেশের বিপক্ষে খেলা অবশ্যই অনেক সিরিয়াস। এটা দারুণ এখন আপনি বাংলাদেশের বিপক্ষে খেলছেন, সবকিছু ভিন্ন। ক্রিকেট এক এক দেশে এক এক
সো
এ তো পলো না।
অর্থ বহন করে। এখানে
কে কোথা থেকে যুক্ত হয়েছে প্লিজ কমেন্টে জানাও।
সবকিছুই বেশি। আমাদের জন্য অবশ্যই ভিন্ন অভিজ্ঞতা, তবে ক্রিকেট এই দেশে এরকমই। বেশিরভাগ সময় সিরিজ খেলার আগে 2-3টি প্র্যাকটিস সেশন পাই আমরা, সেখানেই নিজেদের প্রস্তুতিটা চালিয়ে নিই।
কিরে কই যাস?
বাংলাদেশে বাংলাদেশের বিপক্ষে খেলাটা অবশ্যই কঠিন সিরিজ হতে যাচ্ছে। অনেক দেশ এখানে এসে
বুঝলি আছে।
হ্যাঁ, আমরা আসলাম নদীতে।
সংগ্রাম করেছে, আমরা জানি কঠিন হবে, তবে আমাদেরও নিজেদের সেরাটা খেলতে হবে জেতার জন্য। ভিন্ন ফরম্যাট, ভিন্ন দেশ, তবে আগের রেকর্ড ভালো থাকলে তো ভালোই, আত্মবিশ্বাস বাড়ে।
হ্যাঁ, সমস্যা নেই।
দুই দলেই আগের দল থেকে অনেক পরিবর্তন এসেছে। আমরা সামনে তাকিয়ে আছি এবং মাঠে নামতে মুখিয়ে আছি।
আমি এই কে কোথা থেকে যুক্ত রয়েছে প্লিজ কমেন্টে জানাও।
কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার ব্যাপার আছে, যেমনটা বলছি, ভালো ক্রিকেট খেলতে।
এবং ইতিমধ্যে আমার বন্ধু আগে কমেন্ট করেছে নাইস, সো অনেক অনেক ধন্যবাদ।
জমি ও টাকা নিয়ে বিরোধে বাবার সামনে ভাইয়ের তুলে নিলেন আপন দুই ভাই।
এবং আর কি কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাও।
কি?
স্থানীয়রা আহত রিপনকে প্রথমে গৌরনদীর আশুকাঠি হাসপাতালে নিয়ে যায়। পরে অবস্থার অবনতি হলে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
শালার এত লোক দেখলাম, হ্যাঁ,
তবে পরিস্থিতি আরও খারাপ হওয়ায় তাকে ঢাকায়
ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে,
এত
জাতীয় চক্ষু
এটা ক্লিয়ার আছে,
সম্ভব
হুম।
ইনস্টিটিউটে পাঠানো হয়।
ক্লিয়ার আছে।
জামাতের
বর্তমানে তিনি সেখানেই
হ্যাঁ
এত বড়
চিকিৎসাধীন রয়েছেন।
বন্ধ করুন না করতে হবে।
পাংশার লোক কোনো নেতা নাই,
হ্যাঁ,
রাজবাড়ী জেলাই নেই।
খুবই কম আমাদের সমর্থন রাজবাড়ি
পাংশাতে লোক গেছিল, আমার বাসায় যাচ্ছিল
গেছিলই তো। আইগিস কবে?
কালকে রাত্রে।
কালকে রাত্রে। ভাবি আইছে
ভাবি তো হয় নাই, তর্জি করে গেছে।
আগেতে না।
হ্যাঁ, 3 মাস আগে থেকে।
একদিন চর্জি কি আমার দেখা হইলো, ইডারে বাড়ির কাছ, রশিয়ারে বাড়ি, ওই মোড়ের পর অনেক কারে বাড়ি, অনেক কিছু
ভাইরাল।
ওই জায়গা দেখা হইলো। লাইভ আর করলাম না, অল্প একটু লাইভ করলাম, এটা।
এই যে আজকে ও শালা যাচ্ছে।